আর হচ্ছে যে এই জায়গাটা আমাদের জন্য এত পরিমাণ টিকটক হচ্ছে এই জায়গা, যার কারণে তো এই ভাইটা এই অবস্থা। এই ভিডিও কই পাবো? টিকটকে, টিকটকে পাবো এই ছবি। লং টাইম আমরা এই জায়গায় আসলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই আছি, সবাই বের হলাম। তো আমরা এই জায়গায় আছি তিনজন, সামনে আরো তিনজন আছে, সেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কারা কারা আছে। আমার সাথে পারভেজ ভাই আছে, তো আমার সাথে দোস্ত আছে, দোস্ত আমার ব্লগে আছে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো পারভেজ ভাই আমার ব্লগে, ঠিক আছে। পারভেজ ভাই অনেক চিলমুডে আছে, জানি না কি কারণে। তো কেন পারভেজ বলি সেটা না একটা ভিডিও আসবে। তো আজকে আমরা কই যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, সে সবকিছু আপনারা আমাদের তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আর খাওয়াবে আমাদের রাফি ভাই।
খেলেগা ফ্রি ফায়ার।
অবস্থা, আমরা হচ্ছে যে খাজুরা পার হয়ে গেছি, এই অবস্থা, এরকম ওয়েদার খুব সুন্দর। তো এই জায়গাতে ভাই কি অবস্থা? তো এই হচ্ছে অবস্থা, আমরা ধীরে ধীরে যাচ্ছি, সুন্দর একটা ওয়েদার। কি অবস্থা?
আচ্ছা,
কি হচ্ছে এখানে, কি হচ্ছে ভাইয়া? আচ্ছা, আমরা কোটি টাকার ভিউ পাচ্ছি মাত্র কয়েক টাকা তেল ফুরিয়ে। আর হচ্ছে যে ওই জায়গায় হচ্ছে খোলাবাড়িয়া জিরো পয়েন্ট, ঠিক আছে, মানুষ অনেক মানুষ। তো আমরা এখন খোলাবাড়িয়া থেকে হচ্ছে হালদির দিকে যাচ্ছি, ঠিক আছে। তো এখন ওইদিকে যাই দেখি, এদিকে পানি আছে রাস্তায় সম্ভবত। আর হচ্ছে যে এই জায়গাটা আমাদের জন্য না, ঠিক আছে, এই জায়গায় শুধু কাপল আর কাপল, এরকম একটা অবস্থা, যার কারণে আমরা এই জায়গায় দাঁড়ালাম না। তো আমরা এখন সামনে চলে যাবো, কিন্তু আমরা দাঁড়ায় গেছি। তো আমরা হালদির আগে এই জায়গায় দাঁড়ায় গেছি, এই জায়গায় খুব সুন্দর ওয়েদার। তো আমরা সেই জায়গায় কিছুক্ষণ ছবি তুলে আমরা এই যে খোলাবাড়িয়া জিরো পয়েন্টের এই জায়গায় চলে আসলাম। আর এই জায়গায় অনেক মানুষ ভাই, ঠিক আছে, অনেক মানুষ।
সুন্দর সুন্দর ভিডিও করা লাগে
আসুন ভাই বলিচ্ছে সন্ধ্যের সময় ভিডিও করা লাগবে, তো আমরা ভিডিও করবো, সমস্যা নাই।
কুটুম ভাই রেস্টুরেন্টে
কুটুম্বার রেস্টুরেন্ট, অনেকদিন পর আসলাম, প্রায় অনেকদিন পর আমরা এই জায়গায় আসলাম। তোমার দোস্ত এই জায়গায় মারবে, দোস্ত তো পারবে নি তো?
হ্যাঁ ভাই মারবি।
ভাই মারবি দোস্ত, মারো
হ্যাঁ
জোরে করে, জোরে করে, জোরে,
জোরে আরে এত বিয়ের বয়স হয়নি।
কষি কষি।
প্রথম তো প্রথম তো ভয় করছে। উঠছি উঠছি সাতশো উঠছি না, সাতশো উঠছি না, সাতশো উঠছি না, ছয়শো পঁচিশ হাজার।
আমার জায়গায় মুড়ি খাইতে আসিছি। কাকা আপনি কোন জায়গাতে ছিলেন তখন আমরা আপনাকে পাচ্ছি না। কাকা কম আমাদের কি খাচ্ছি আমরা, বারো ভাজা না মুড়ি? তো আমাদের বারো ভাজা হচ্ছে। ভাই কি হচ্ছে তোমার?
নয়শো নিরানব্বই টার্গেট।
আমাদের মুড়ি খাওয়া শেষ, তো এখন বেটা বেটা পারবে তুমি? গতবারের মতো হবে না তো? আজে বাজে কথা হচ্ছে, বেটা মারো।
হবে হবে।
আটশো টাকা নাই,
আটশো কেন?
সাতশো একাশি। আফটার এ লং টাইম আমরা এই জায়গায় আসলাম, ঠিক আছে? অনেকদিন পর আসলাম এই জায়গায়, মানে উপরে আসলাম অনেকদিন পর, ঠিক আছে? ভাই আমার ক্লান ভাই, thank you ভাইয়া, thank you. তো এক বড় ভাইয়ের সাথে টিকটক করলাম না, ছবি তুললাম, বড় ভাই টিকটক করবে আশা করি এটা দিয়ে।
গ্রুপ ফটো হচ্ছে।
আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি, আর এই জায়গায় এত পরিমাণ টিকটক হচ্ছে, ঠিক আছে? এমন পরে এত পরিমাণ টিকটক হচ্ছে এই জায়গায়, যার কারণে আমরা এই জায়গায় সার্ভাইভ করতে পারলাম না, তাই এই জায়গায় আমরা ত্যাগ করি। বিগ ফ্যানের সাথে দেখা হয়ে গেছে, তো ভাইটির অনেক ভোট, তো এই ভাইটা এই অবস্থা। এই ভিডিও কই পাবো? টিকটকে? টিকটকে পাবো এই ছবি? ও আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন দা ওয়েসিসে চলে আসলাম, যেটা এখন এটা পরিত্যক্ত, মানে চালু হয়নি। চালু হয়েছে ভাই এটা?
হ্যাঁ অবভিয়াসলি।
তো এটা চালু হয়েছে নাকি? তো চালু হওয়ার পর আজকে প্রথম আসলাম আমি, দেখা যাক কি হয় সামনে। আমরা উপরে রেস্টুরেন্টে চলে আসলাম, যেটা এটা চালু হওয়ার কথা ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে এই অবস্থা। ভাইয়া কি অবস্থা?
অবস্থা খুব ভালো।
ওকে, এই হচ্ছে অবস্থা। আর এই জায়গায় যখন পানি আসবে, যখন পানিতে একেবারে চারিদিকে ভরে যাবে, তখন আরো সুন্দর লাগবে এই জায়গাটা। তো এই হচ্ছে অবস্থা। নিচে এই যে পুলিশের গাড়ি, ঠিক আছে, ওই জায়গায় আবার।
আমি আমি বিশ্বাস করি না।
আর এই হচ্ছে সব পোলা পায় আমারে। আজকের ভিডিওটি আমি আর কন্টিনিউ করবো না, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and follow করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।